Hello viewers, welcome to Abedin Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। আমি এর পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে চাহিদাভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণের যে PowerPoint Presentation টি আছে সেই PowerPoint Presentation টি দেখিয়েছিলাম। এই ভিডিওটি দেখার পরে আপনারা অনেকেই সেই ভিডিওর সফট কপি অর্থাৎ PowerPoint Presentation এর যে সফট কপি সেটা আপনারা পেতে চেয়েছিলেন। ঈদের ছুটিতে থাকার কারণে আমি দিতে পারিনি। তো আজ আমি আপনাদের এই PowerPoint Presentation এর সফট কপিটি দিয়ে দেবো। কীভাবে পাবেন? সিম্পলি আমার এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন কমেন্ট বক্সে গেলেই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সেখানে গেলেই এই যে আপনার চাহিদাভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণের যে PowerPoint Presentation এর সফট কপি আছে সেটা আপনারা পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।